যেমন ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, যেমন ফ্রান্সের কথাই ধরেন, আমেরিকার কথাই ধরেন, ব্রিটেনের কথাই ধরেন, যদি জিজ্ঞেস করেন তোরা উন্নত কেন, বলবে শিক্ষা দীক্ষার কারণে, জ্ঞান বিজ্ঞানের কারণে, টেকনোলজির কারণে। আরে আমরা উন্নত আমাদের সভ্যতার কারণে, আমাদের সংস্কৃতির কারণে, আমাদের ডেমোক্রেসির কারণে, আমাদের ন্যাশনালিজমের কারণে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এগুলো বলবে আপনাকে। এগুলো হলো হাতির বাইরের দাঁত, যেটা দেখতে বড় সুন্দর লাগে, কিন্তু এই ব্রিটেন বলবে না আমরা উন্নত তোদের রক্ত চুষে খাওয়ার কারণে। আরে তোদের বাপদাদাকে একশো নব্বই বছর পর্যন্ত জুলুম করেছি, এত বিশাল এক দুনিয়া দখল করেছি, যার এক প্রান্তে সূর্য কখনো না কখনো থাকতই, গোটা দুনিয়া থেকে একসঙ্গে সূর্য হারায় যেত না। এত বিশাল আমাদের দেশ, এত বিশাল আমাদের রাজ্য, সূর্য এর আকাশে কোথাও না কোথাও অল টাইম থাকতো। এই ফ্রান্স বলবে না আমরা উন্নত আফ্রিকার কালো কালো মুসলমানদের রক্ত খাওয়ার কারণে, তাদের মূল্যবান সম্পদগুলো তাদের জমিন থেকে চুরি করে নিয়ে আসার কারণে খাটিয়েছি তাদেরকে, উন্নত হয়েছে আমরা। এই আমেরিকা বলবে না আমরা উন্নত কেন জানো? কারণ আমরা করি। আমরা উন্নত কেন জানো? আমরা দেশে দেশে যুদ্ধ রাখি। আমরা উন্নত কেন জানো? কারণ এই অঞ্চলের আদি নাগরিক যারা, ওদেরকে ভাইরাস ছড়িয়ে আমরা জানে মেরে ফেলেছি। আমরা উন্নত কেন জানো? সারা দুনিয়ার শয়তানের ঠিকাদারি আমরা নিয়ে রেখেছি। বলবে না, কারণ এগুলো হাতির ভেতরের দাঁত, এগুলো দিয়ে শুধু খাবে, এটা দেখাবে না। দেখালে যদি রিয়া চলে আসে, দেখালে যদি লোকে মাইন্ডে নিয়ে বসে, এজন্য দেখাবে না, এটা দিয়ে খালি খাবে। আর যেটা দেখাবে সেটা হলো এই জ্ঞান, এই বিজ্ঞান। আর ওদের জ্ঞান বিজ্ঞান আছে সন্দেহ নাই, ওদের প্রযুক্তি আছে সন্দেহ নাই, ওদের তন্ত্রমন্ত্র আছে সন্দেহ নাই। উন্নত হওয়ার পরে বহুত বিলাসিতাই লোকে করতে পারে, কিন্তু এগুলোর কারণে উন্নত হয়েছে এই দাবি সর্বাংশে মিথ্যা। বরঞ্চ ওরা মূলত উন্নতই হয়েছে চুরির কারণে, ডাকাতির কারণে, রাহাজানির কারণে, লুটোতরাজের কারণে। লোভী, কি পরিমাণ লোভী দেখেন না, আফগানিস্তানের যুদ্ধপীড়িত দেশ, উনিশটা বছর ধরে যারা যুদ্ধ বিধ্বস্ত ছিল, শুধু তো উনিশ বছরই না, এর আগেও শতাব্দী শতাব্দী ধরে নিয়মিতই তারা যুদ্ধ, এক যুদ্ধ শেষ হতে না হতে আরেক যুদ্ধ, ওটা শেষ হতে না হতে আরেক যুদ্ধ। এত মাজলুম একটা জাতির সামান্য কিছু ডলার যেটা রিজার্ভে রাখা ছিল, এটার লোভই সামলাতে পারল না। কত বড় চোর! তো এখন চোর উন্নত হয়ে বলে, জানো আমি কেন উন্নত হয়েছি? আমি উন্নত হয়েছি আমার বুদ্ধির কারণে, অথচ বাস্তবে উন্নত হয়েছে পাবলিকের রক্ত চুষে খাওয়ার কারণে। তো সবক দিলে বহুত দেওয়া যায় বাইরের দাঁত হিসাবে, কিন্তু ভেতরের বিষয়টা সম্পূর্ণ আড়াল থাকে। তো মুসলমান কেন উন্নত হবে? এই যুগে মুসলমান ভাবে ওদের মতো সায়েন্স, ওদের মতো টেকনোলজি, ওদের মতো ডেমোক্রেসি, ওদের মতো ন্যাশনালিজম, ওদের মতো কমিউনিজম, আর ওদের মতো লিবারেলিজম, হিউম্যানিজম, ফেমিনিজম, যতই জম আছে, এগুলোকে আঁকড়ে ধরলেই আমরা একেবারে চেলচালে উন্নত হয়ে যাব। অথচ একটাবার জানে না উন্নত হতে পারত মুসলমান। নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম ফাইযা ইবতাগাইনাল ইজ্জাতা ফি গায়রিহি আযাল্লানাল্লাহ। আমরা সেই জাতি যাদেরকে আল্লাহ সম্মানিত করেছেন ইসলামের দ্বারা। যখন ইসলাম ছেড়ে অন্য কোথাও ইজ্জত তালাশ করব, যিনি সম্মান দিয়েছিলেন তিনি লাঞ্ছিত করে ছাড়বেন। ইসলাম যেহেতু পরিপূর্ণ দিন, সকল সমস্যা সমাধান, সুতরাং ইসলাম সবকিছুই জানিয়ে দিয়েছে। আরে কোন কাজ করলে দুনিয়ায় মাথা উঁচু করে বাঁচবো, কোন কাজ করলে আবারও আমাদের আল আকসাকে ফেরত পাবো, কোন কাজ করলে আরাকানি হোক, কাশ্মীরি হোক, উইঘুরি হোক, মালি হোক, সোমালিয়াই হোক, ইয়ামানি হোক, জাজায়েরি হোক, অথবা পৃথিবীর যত ধরনের মজলুম জায়গা আছে সবগুলোকে উদ্ধার করতে পারবো, কোন আদর্শ লালন করলে আমাদের সেই হারানো স্পেন থেকে শুরু করে এই হিন্দুস্তান পর্যন্ত গোটা দুনিয়ার উপর আবারও আমাদের হারানো মসনদ ফিরে পাবো, কোন আদর্শ লালন করলে আমাদের ওলামায়ে কেরামকে কারাগারে না বরং হাদিসের মসনদে, ইলমের মসনদে আমাদের মাথার মুকুট হিসাবে রাখতে পারবো, কোন আদর্শ লালন করলে দুনিয়া থেকে জাহেলিয়াতকে নিবারণ করতে পারবো। ইসলাম সবই বলেছে, বলতে কম বলে নাই যে ইসলাম কেমনে বাথরুম করবেন এটা বলল, কেমনে দাঁত পরিষ্কার করবেন এটা বলল, কেমনে কাপড় পরবেন এটা বলল, কেমনে খাবেন দাবেন এটা বলল, সব বলে দিল। সেই ইসলাম এত বড় বড় বিষয় বলবে না। ইসলামের ব্যাপারে এত খারাপ ধারণা করা কারো জন্যই উচিত না। বলেছে, সবই বলেছে, কিন্তু ইসলামের বলাটা আমাদের পছন্দ হয় না, যুক্তিতে ধরে না। ধরবে কিভাবে? যুক্তি যদি পশ্চিমা বিশ্বের ব্লিচিং পাউডার দিয়ে ধোয়া হয়ে থাকে, আমাদের যুক্তি এত উন্নত জিনিস ধারণ করবে কিভাবে? এখন সবকিছুর সমাধান খুঁজি পশ্চিমা বিশ্বের ছাঁচে, তাদের দেখানো আদর্শের আদলে, অথচ আমরা সেই আদর্শ গ্রহণ করি না যে আদর্শ আমাদের দিয়ে গিয়েছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জামানা বিকল্প খোঁজার জামানা, সবকিছুর বিকল্প আমাদের লাগবে। ওরা যা যা করে সবকিছুর বিকল্প আমাদের থাকতে হবেই। অথচ আমরা বিকল্প খোঁজার জাতি ছিলাম না, আমাদের প্রতিটা জিনিসের বিকল্প খোঁজার জাতি ছিল ওরা। তো এখন রাজাই যদি নিজের প্রজার কাতারে নামিয়ে আনে, রিক্সার যাত্রী যদি নিজের রিক্সাওয়ালার মতো মনে করতে থাকে, দুনিয়ার মধ্যে ব্যালেন্স কিভাবে থাকবে? থাকা সম্ভব না, আজকের জামানায়ও নাই। তো দুনিয়ার মধ্যে একে তো অধিকাংশ জায়গায় মুসলমান অধিকাংশ জায়গায় প্রত্যক্ষভাবে মাজলুম, ডাইরেক্ট মাজলুম, যেখানে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। পৃথিবীর শুধু এক জায়গায় না, প্রতিটা মহাদেশের দিকে নজর দেন, যেখানেই দেখবেন মুসলমানরা শক্তিশালী, সেখানেই দেখবেন জুলুমের অবাধ মহড়া চলছে। আর যেখানে প্রত্যক্ষ চলছে না, সেখানেও পরোক্ষভাবে চলছে। মুসলমান তো আছে, ইজ্জত নাই, মুসলমান তো আছে, হক কথা বলার সুযোগ নাই। বাতিলপন্থীরা বাতিল কথা বললে বাধা নাই, হকপন্থীরা হক কথা বললে বড় বাধা। না হলে দেখেন না, ইহুদির নামের আগে কেউ কখনো জঙ্গি লেখে না, নাস্তিকের নামের আগে কেউ কখনো জঙ্গি লেখে না, উগ্র হিন্দুত্ববাদীর নামের আগে কেউ কখনো জঙ্গি লেখে না, ক্রুসেডারদের নামের আগে কেউ কখনো জঙ্গি লেখে না। জঙ্গি বানিয়ে দিয়েছে আপনাদের বাপদাদার একমাত্র স্থাবর সম্পত্তি, যেখানে কাউরে শরিক বানাবে না। মুসলমান পান থেকে চুন না খসলেই তারে বলে ফেলে জঙ্গি। আরে একজন যদি আঘাত করতে আসে, সে যদি খালি ডিফেন্ড করে তখনও তারে বলে দেয় জঙ্গি। যেমন আফগানিস্তানের মুসলমানদেরকে দীর্ঘকাল পর্যন্ত বলা হয়েছে জঙ্গি, এখন বলে না, তবে দীর্ঘকাল পর্যন্ত বলে এসেছে। অপরাধ কি? ওরা মারতে এসেছে, চুপচাপ মরল না কেন? আঘাতের জবাবে প্রতিঘাত দিল কিসের জন্য? মা বোনের ইজ্জত হেফাজতের জন্য হাতে অস্ত্র তুলে নিল কিসের জন্য? এজন্যই তারা জঙ্গি। যদি চুপচাপ মরে যেত কেউ আর জঙ্গি হতো না, সবাই হতো শান্তিকামী। তো একদিকে প্রত্যক্ষ জুলুম আর একদিকে পরোক্ষ জুলুম। আল্লাহর জমিন আল্লাহর কথা বলা যায় না, যে যেই হারে বলে তার প্রতি দুশ্মনী সেই হারে বাড়ে। কারণ আগেই বলেছি, ইসলামকে এক নজরে দেখে আর ইসলামের বিজয়ের মিশনকে সম্পূর্ণ আরেক নজরে দেখে। এটা শুধু এই যুগের কথা তা না, আল্লাহ নবীর জামানারও কথা। এমন একটা জিনিস এই যুগে দেখাতে পারবেন না যার সঙ্গে মিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম জামানার দেখাতে পারবেন না। সেই সময় দেখেন না, আরে মুনাফিক যারা ছিল তাদের উপর কিন্তু কাফের মুশরিকরা নাখোশ ছিল না। আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুলের উপর বেজার না, আরো যত মুনাফিক তাদের উপর বেজার না। বেজার কাদের উপর? আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম থেকে শুরু করে নবীর এই খাঁটি সাহাবী, এই বুজুর্গ সাহাবী, এই আল্লাহওয়ালা সাহাবী, এই ওলামা সাহাবী, এই দায়ী সাহাবী, এই মুজাহিদ সাহাবী, এদের উপর নাখোশ, এদের উপর নারাজ। মুনাফিকদের উপর মোটেও নারাজ না, বরঞ্চ তারা বলতো ঈমান আনলে এদের মতোই আনো, মুসলমান হলে এদের মতোই হও। কিন্তু নবীর বাচ্চা বাচ্চা সাহাবীকে পর্যন্ত পছন্দ হতো না, ছাড় দিত না, নারীদেরকে পর্যন্ত ছেড়ে কথা বলতো না। ইসলামের প্রথম শহীদ কে ছিল? কোনো পুরুষ তো না। ইসলাম গ্রহণকারিনীও ছিল ছিল সবার আগে যিনি, তিনিও ছিলেন নারী। ইসলামের জন্য প্রাণ দিয়েছেন যিনি সবার আগে, তিনিও ছিলেন নারী। বয়স্ক একজন নারী আবু জাহাল নিজের হাতে মেরে ফেললো। অপরাধ কি তার? কোনোই অপরাধ নাই। ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ ওমা তানকিমু মিন্না ইল্লা আন আমান্না বিআয়াতি রাব্বি বিরাব্বিনা লাম্মা জাআতনা। রবের উপর ঈমান এনেছে, এটাই অপরাধ। এজন্য জমিনে তাদেরকে বাঁচতেই দেওয়া হবে না।